আগামী ছাব্বিশে এপ্রিল দার্জিলিং লোকসভা নির্বাচন, তার আগে দলীয় বিজেপির প্রার্থী রাজু বিস্তার সমর্থনে দলীয় কর্মীদের চাঙ্গা করতে মণ্ডল সভাপতি সহ বিভিন্ন পদাধিকারী এবং বুথ সভাপতিদের নিয়ে কর্মী সভার আয়োজন করল শিলিগুড়ি সাংগঠনিক জেলার বিজেপি। এদিন খড়িবাড়ির অধিকারী রবীন্দ্র ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়। পরপর দুটি সভায় উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা সভাপতি অরুণ মণ্ডল, ফাঁসি দেওয়ার খড়িবাড়ি বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু, ডাবগ্রাম ফুলবাড়ি বিজেপি বিধায়িকা শিক্ষা চ্যাটার্জি সহ বিজেপির দলীয় নেতাকর্মীরা। রাজু বিস্তাকে জেতাতে এদিন রণনীতি ঠিক হয় অধিকারী রবীন্দ্র ভবনে। দার্জিলিং জেলা বিজেপির সভাপতি অরুণ মণ্ডল বলেন, গণতন্ত্রের যে কেউ প্রার্থী দাঁড়াতেই পারে, তবে রাজু বিস্তা বিপুল ভোটে জয়ী হবে বলে তিনি জানান।
আমাদের সাংগঠনিক বৈঠক ফাঁসিদেওয়া বিধানসভার যে সাংগঠনিক ব্যবস্থা, সেই ব্যবস্থার আজকে পার্টির যে কমিটি, পদাধিকারী এবং মোর্চার পদাধিকারীদের নিয়ে প্রথম সত্রে বৈঠক হয়েছে। দ্বিতীয় সত্রে আবার শক্তিকেন্দ্র প্রমুখ এবং বুথ সভাপতিদের নিয়ে বৈঠক হবে। আগামী নির্বাচনকে সামনে রেখে কিভাবে আমরা নির্বাচন পরিচালনা করব, কিভাবে মানুষের কাছে পৌঁছাবো, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা এখানে আজকে আলোচনা রেখেছি।
দাদা, হর্ষবর্ধন সিংলাকে প্রার্থী করা হলো না, খড়িবাড়ি অঞ্চলে বিজেপি কর্মীদের মধ্যে ক্ষোভ রয়েছে, তবে কি লোকসভা নির্বাচনে এর প্রভাব পড়বে?
আমার জানা নেই তিনি প্রার্থী করা হলো না, কে তাকে প্রার্থী করতে চেয়েছিল বা তিনি বলেছেন কিনা কোথাও যে আমি বিজেপির প্রার্থী হচ্ছি, এরকম আমার জানা নেই। তো যে বিষয়টা আমি জানি না সে বিষয় নিয়ে উচ্চারণ করতে পারবো না। আর প্রার্থী ঠিক করে হলো কেন্দ্রীয় নির্বাচন মণ্ডলী, যে সেই নির্বাচন কমিটি ঠিক করে। তো অতএব সেই বড় বিষয় আমার কিছু বলবার নেই। ভারতীয় জনতা পার্টির প্রতীক নিয়ে বর্তমান সাংসদ রাজু বিস্তা এসেছেন, আমরা রাজু বিস্তার হয়েই আমরা লড়াই নির্বাচন। রাজু বিস্তার জায়গায় অন্য যারা আসতেন, ভারতীয় জনতা পার্টি যাকে প্রার্থী করে পাঠাতেন, আমরা তার জন্যই নির্বাচন লড়াই সংগঠিত করব।
শোনা যাচ্ছে বিন্নাবাড়ি এবং খড়ি রানীগঞ্জ মণ্ডল একজন পদাধিকারী, সে আজকে কামতাপুরী থেকে নমিনেশন ফাইল করতে গেল, তবে কি এই লোকসভার আগে একটা প্রভাব পড়বে পার্টির উপর?
প্রত্যেকের অধিকার আছে ভোটে দাঁড়ানোর। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, কেউ চাইলেই ভোটে দাঁড়াতে পারে, সে কামতাপুরী পার্টির থেকেই হোক বা অন্য কোনো জায়গার থেকে হোক। তা
কিন্তু কামতাপুরী পার্টি তো টিএমসির পক্ষে আছে, কোনো একটা খবরে বেরিয়েছিল যে কামতাপুরী হচ্ছে টিএমসি সাপোর্ট করছে, তবে কি
দেখুন, কোন সংগঠন কাকে সমর্থন করছে সেটা আমার কাছে বড় প্রশ্ন নয়, কিন্তু যারা হলো মানুষ, রাজবংশী সমাজ বলুন, মতুয়া সমাজ বলুন, নমশূদ্র সমাজ বলুন, আদিবাসী সমাজ বলুন, নেপালি বলুন, মেজ বলুন, খ্রিস্টান বলুন, যে সমাজের কথা বলুন, তারা প্রত্যেকেই চায় ভারতীয় জনতা পার্টির পদ্মফুলে এখানে যিনি দাঁড়িয়েছেন রাজু বিস্তা, তিনি যেন জয়লাভ করেন এবং তৃতীয়বারের জন্য ভারতবর্ষে নরেন্দ্র মোদীর একটা সরকার তৈরি হোক, এটা প্রত্যেকটা মানুষ সামাজিকভাবে চান। তো স্বাভাবিকভাবেই কোনো সংগঠন কি চাইছে তাতে খুব বেশি আস যায় না।
নাম এবং পরিচয়।
অরুণ মণ্ডল, জেলা সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
দেখেন, আজকে আমাদের কর্মী সম্মেলন ছিল। আমাদের পদাধিকারী যারা ছিলেন তাদেরকে নিয়ে মোর্চা যারা মেন পদাধিকারী অর্থাৎ এখানকার আমাদের সভাপতি হিসাবে যারা সাংগঠনিক চালাচ্ছেন বিভিন্ন মোর্চা, এটা আমাদের ষাটটা উইংস আছে, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, কিষাণ মোর্চা এবং যারা মাদার কমিটি, তাদেরকে নিয়ে আমরা আজকে একটা কর্মী সম্মেলন করলাম আর কি।